হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের একটা আশ্চর্য জিনিস দেখায়, সৌদি আরব গাধা। যে গাধা আমরা বাংলাদেশের চিড়িয়াখানায় টিকিট কেটে দেখি, আর সেই গাধা এই যে দেখেন সৌদি আরব অভাব নেই। এই যে গাধা, এই দেখেন গাধা, এই যে রাস্তা, এই যে এখান দিয়ে হচ্ছে রাস্তা, আর এই যে গাধা। দেখি সামনে যাওয়া যায় কিনা, থাকে কিনা। সৌদি আরবে গাধার অভাব নেই, আর হচ্ছে বিড়াল। এই দেখেন, এদিকে চলে যায়। খারা খারা খারা, হায়, গাধায় নিয়ে আবার কামড় দেয়, কামড় দিলে তো আবার ঝামেলা হয়ে যাবে। ও গাধা, না গাধা শোনাইতে পারলাম না, চলে গেল। দেখছেন নি গাধা, গাধা যে গাধায় ডাকলাম তারপরে চলে গেল। পাহাড়, এই পাহাড়ের উপর দিয়ে এগুলা ঘুরবো, ঘাস খাইবো। ডাকলাম মিলে গেল, ওইদিকে গেল গা, এখন আবার ওই জায়গায় যে দাঁড়াইছে। এই পাহাড়ের উপর দিয়ে ঘুরবো আর ঘাস খাইবো। পানি, আমরা একটু পাহাড় দিয়ে আসলে পানি পিপাসায় বাঁচি না, আর এই পাহাড় দিয়ে ঘুরে রয়েছে সবটি তাজা কত, দেখছেন নি? এই রে গাদা রে, দেখি কাছে গেলে কি এমন করে। না, গাদা কথা মানে না, চলে যায় দেখি। প্রচন্ড রৌদ্র, রৌদ্রের মাঝে তাও একটু চেষ্টা করলাম আপনাদের সাথে সৌদি আরবের গাদার ভিডিও শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন। বাতাস, আল্লাহ হাফেজ।